ব্লগের শুরুতেই কিছু ছবি আগে তোমাদের সাথে শেয়ার করে দিই। যে যে ছবিগুলো এখন দেখবে সেগুলো হলো তোমরা আমরা মুখোশ গ্রাম দেখার পরে চলে এসেছিলাম তোমার পুরুলিয়াতে upper dam আর lower dam দেখতে। তো তারই ছবি কিছু ছবি আমি শেয়ার করছি। ছবিগুলো এত সুন্দর, সে এত প্রাকৃতিক সৌন্দর্য, প্রত্যেকটা ছবি খুব সুন্দর, তাই শেয়ার করে দিলাম। তারপরে ব্লগটা শুরু করছি তোমাদের আর কি। তো এটাই ছিল আমাদের লাস্ট পার্ট আর কি, আজকের জার্নি লাস্ট ছিল। তো এই দুটো শেষ করে আমরা আবার ফিরবো তোমার রিসোর্টে। তো চলো এই ছবিগুলো শেয়ার করার পরে তারপর ব্লগটা শুরু করছি। তো চলো। ক ঘন্টা আসলে তুমি হিসাব করে দেখো। তো মুখোশ গ্রাম আমরা দেখার পর আমরা চলেছি নেক্সট ডেস্টিনেশনের দিকে। আর এখন যাচ্ছি কোথায় সেটা তো পরেই তোমরা দেখতে পাবে, ঠিক আছে? তো চলো let's go. আমরাও ঠিক জানি না আমাদের কোথায় নিয়ে যাবে, তো চলো।
পলাশ আবার চলে এসছে।
এখন কি কি ড্যামে নামছি নাকি? রাস্তাটা ভালো না একদম। হ্যাঁ বাবা,
হ্যাঁ দেখো এখানে কিন্তু পলাশ বেশি।
যাক আমাদের আসাটা খুব সার্থক হয়েছে, একদম সার্থক হয়েছে। যা দেখতে এসেছি পলাশ, একেবারে মন প্রাণ জুড়িয়ে গেল।
এখানে পাওয়ার হাউস আছে, upper dam উপরটা, আর লহরিয়ার টেম্পল টেম্পল আছে না,
অপরটা লোহার ড্যাম।
ওপরটা lower dam আর নিচেরটা upper dam.
এটা আবার কি
না না, এটা আপা এই লোহার ড্যামের জলটা এখানে দাঁড় চাষবাস করে তো ক্যানেল এটা।
আচ্ছা লোয়ার ড্যামের জলটা, আচ্ছা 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 আচ্ছা, ক্যানেল ক্যানেল আছে তাই তো। ওই ওপর থেকে জলটাই এখানে আসে।
হ্যাঁ হ্যাঁ।
ফটো তোলা নিষেধ বাবা, তাড়াতাড়ি ক্যামেরাটা বন্ধ করি, নাহলে আমাকে আবার পুলিশে ধরে নিয়ে যাবে। এখন আমার ওপর দিকে উঠছে, এতক্ষণ নিচের দিকে নামলাম।
তৃণমূলের ড্যাম এটা।
এটা কি বললো গো? upper dam আর লোয়ার? কি বলছো লোয়ার আপার? সত্যি লহরিয়া। যাই হোক, ওই নিচ থেকে আমরা আসলাম, ওই নিচের থেকে আসলাম। আচ্ছা ওরে বাবা রে বাবা, এ তো উড়িয়ে নিয়ে চলে যাবে রে বাবা। হ্যাঁ সেই তো, এত হাওয়া, মানে এত হাওয়া দেখো, মানে ঝড়ের হাওয়া, একটু আগে ঝড় হয়েছে না, এই তো সামনে এগোতে পারছি না। জামা কাপড়গুলো এক একজনে উঠছে, তারপরে পুরো একদম মনে হচ্ছে হাওয়া তুলে নিয়ে চলে যাবে। ভিউটা খুব সুন্দর, রাস্তা খুব সুন্দর, ফুল টুল পুরো উড়ে যাচ্ছে, বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছে না, এবার গাড়িতে বসবো, শীত হয়ে গেল। আরে বাবা রে বাবা, তাড়াতাড়ি যাই।
ইয়ে করলো না,
রানীকে ধরে করে মাঝে একবার নৈনিতালে ট্যুর হয়েছিল মনে আছে? নেপুদারা গেছিল,
ওই যে upper dam দেখো।
নেপুদারা গেছিল, ওরদারই ছিল না।
ভাবছি রাস্তা কোথায়?
ড্যামের ওপর দিয়ে যেতে হবে।
হ্যাঁ,
ইয়া দেখো দেখো কি সুন্দর ভিউ,
ওইটাই যে নিচ থেকে দেখছিলাম ওই বিল্ডিং
মনে হচ্ছে লন্ডন বিচ।
London London bridge.
হ্যাঁ, এটা লন্ডন ব্রিজ মামাম, London bridge চলে এসেছি আমরা।
Just like that.
হ্যাঁ,
কি দেখার, এইদিকে দাঁড়ালে পরে এইদিকে দেখো জল কোথায় আর ওইদিকে খাদ কোথায়, জল আটকে রেখে বলছি জলের লেভেলটা দেখ এখানে, আর এদিকে খাদটা দেখ।
ঠান্ডা, আমার ঠান্ডা
তো ভিউটা জাস্ট অসাধারণ, খুব সুন্দর ভিউ।
আমি হাফ পাতা ঠান্ডা লাগছে।
তো গাড়িতে গিয়ে বসে যাও, গাড়িতে।
হ্যাঁ
মামামে খুব ঠান্ডা লাগছে, তাই তো? খুব ঠান্ডা লাগছে মামামে, বলছে ফুল হাতা নিয়ে আসলে ভালো। তো সত্যি এখানে খুব হাওয়া। আচ্ছা, এই দিকটা পুরো জল, এটা upper dam, আর এই দিকটা হলো তোমার পাথর, এই পাথর বলছি, এই দিকটা পুরো একদম খাদ, দেখো কি সুন্দর, অনেকটা খাদ। তো এই যে আজকে সারাদিনের প্রোগ্রাম ছিল, সারাদিন মানে সকাল নয়টায় বেরিয়েছি, রাত নয়টায় বাড়ি ফিরেছি আর কি। যাই হোক, নটারও বেশি বেজে গেছে, নটা পনেরো কুড়ি হয়ে গেছে ঢুকতে ঢুকতে হোটেলে। আর সবচেয়ে বড় কথা, মোবাইলে একদম চার্জ ছিল না যে শেষ করবো। এখন বাজে রাত এগারোটা, একটু চার্জে বসিয়েছিলাম, এসেই চার্জে বসিয়ে দিয়েছিলাম, তারপর ফ্রেশ ট্রেশ হয়ে তারপর খেতে গেছি, ঠিক আছে। তো খেয়ে দিয়ে আসলাম, আজকে রাতে খেয়েছি রুটি, আর খেয়ে দিয়ে এসে তো ব্লগটা শেষ করছি আর কি। আর এদিকে মাম্মাম ঘুমিয়ে, এই যে এখানে ঘুমিয়ে পড়েছে। আর আমি মোটামুটি একটু গুছিয়ে নিয়েছি, কেননা কালকে সকালে আমাদের সাড়ে নটার মধ্যে চেক আউট করতে হবে, ঠিক আছে। তো আজকে গুছিয়ে রাখছি, মোটামুটি কমপ্লিট হয়ে গেছে গোছানোটা। এই দিকে একটা পিঠের ব্যাগটা আছে, ঠিক আছে। আর এই দিকটা তোমার হলো এই এই লাগেজটা যেগুলো পরা হয়নি সেই সমস্ত জামা কাপড়গুলো আছে, কারণ প্রচুর জামা কাপড় নিয়ে আসি বা মাম্মামের জন্য প্রচুর, হয়তো অর্ধেকও পরে নিও। আর আর এই যে পিঠে পাচ্ছ, এটাতে কী করেছি তোমার যেগুলো ধরো ট্রেনে পরে এসেছিলাম বা যেগুলো এই দুদিন পরা হয়েছে, তো সেগুলো জামা কাপড়গুলো আলাদা করে নিয়েছি। এই ব্যাগে মামামের জামা কাপড়গুলো নিয়ে এসেছিলাম আসার সময়, এগুলোকে এই এই ট্রলিতে ট্রান্সফার করে দিয়েছি। আর ওই ব্যাগটাতে পরা জামা কাপড়গুলো আলাদা করে নিয়ে নিয়েছি, কারণ ওগুলোকে ধুতে হবে। আর এগুলো পুরো পরিষ্কার জামা কাপড়। আর শাড়ি ফাড়ি নিয়ে এসেছিলাম, কিন্তু শাড়ি পরার তো সুযোগই হলো না। আমাদের একটু অন্যরকম প্ল্যান ছিল যে সবাই একরকম শাড়ি পরে ফটোশ্যুট হবে বা পলাশের মালা টালা পরে এসে করবো, কিন্তু সেগুলো আলটিমেটলি হলো না। দেখি কালকে যদি পসিবল হয় কালকে, কারণ কালকে আমাদের আর একটা প্রোগ্রাম আছে, আমাদের হয়তো পৌনে তিনটে নাগাদ ট্রেন, তার আগে অবধি পুরো প্ল্যান ফিক্স করা আছে যে কখন যাবো কী ব্যাপার। হোটেল থেকে এই সমস্ত আমাদের অ্যাকচুয়ালি প্যাকেজ সিস্টেম এসেছে তো, তো হোটেল থেকে পুরো অর্গানাইজ করে দিয়েছে যে কোথায় কী যাবো। আজকে সারাদিনের ট্যুরটা ওরাই অর্গানাইজ করেছে, কোথায় কোথায় নিয়ে গেছে সেগুলো তো পরে ব্লগে দেখতেই দেখতেই পাচ্ছ বা পাবে আর কি। আর ব্লগগুলো ছোটো হোক বড় হোক ছোটো ছোটো পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবো, যাতে বেশি বড় না হয়, বেশি বড় হলে দেখতে যে তোমরাও বড় হয়ে যাবে। তো যাই হোক, আর মাঝখানে ছোট্ট একটা পুরুলিয়ার ট্রিপ হয়ে গেল, ভালোই লাগলো। আশা করি তোমরাও আসবে আর ভালো লাগবে। এই টাইমটা আসলে না প্রচুর পলাশ দেখতে পাবে, পলাশ দেখেই মন ভরে যাচ্ছে, আর অন্য কিছু দেখো না দেখো। আজকে তো সারাদিন অনেক কিছু দেখা দেখেছি আর কি, সেটা তো ব্লগে দেখতেই পাবে বা পেয়েছো। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। যে সকল বন্ধুরা সাবস্ক্রাইব করছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। এর পাশে থেকো, আশা করি তোমরা ভালোবাসে তোমাদের সবাইকে নিয়ে অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আর সবচেয়ে বড় কথা কী বলতো, মানে এখানে না একদম নেটওয়ার্কের ইস্যু, মানে নেটওয়ার্কের কোনো চলছেই না, তো ওই জন্য কিছু আর পোস্টও করতে পারছি না, কিছু আপডেটও দিতে পারছি না। তো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে পরপর ব্লগগুলো আসতে থাকবো। আশা করি তোমাদের ভালো লাগবে। তো এইভাবে পাশে থাকো আশা করি। তো তো টাটা। আর ঘুম পেয়ে গেছে, মানে কথা বলতেও ঠিক ভালো লাগছে না, সারাদিনে খুব জার্নি তো, মানে পুরো একদম মানে বারো ঘন্টা জার্নি আর কি, ঠিক আছে। তো আর পাহাড়ে ওঠা নামা, তো ওই জন্য শরীর খুব ক্লান্ত, তো এখন ঘুমিয়ে পড়বো।